আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজ আপনাদেরকে পোলাও রান্না করে দেখাবো। অনেকেই আছে পোলাও রান্না করতে গেলে পোলাওটা নরম হয়ে যায়, একটার সাথে একটা লেগে থাকে, পারফেক্ট হয় না। তো আমি যেভাবে করে আপনাদেরকে পোলাও রান্না করে দেখাবো, আমার রেসিপিটি ফলো করলে কিন্তু আপনারাও পারফেক্টভাবে পোলাও রান্না করতে পারবেন। তো পোলাও রান্না করার জন্য আমি এখানে মেজারমেন্ট কাপের দুই কাপ পরিমাণ পোলার চাল নিয়েছি। আমি এখানে চিনি গুঁড়া পোলাওয়ের চাল নিয়েছি।
আর
পোলাও রান্নার ক্ষেত্রে কিন্তু চালটা অবশ্যই মেপে নিতে হবে, নইলে কিন্তু আপনি পানির মাপ বুঝবেন না। সেজন্য যে পাত্র দিয়ে চালটা মেপে নেবেন ঠিক সেম পাত্র দিয়েই কিন্তু আপনাকে পানিটা মেপে নিতে হবে, সেদিকে লক্ষ্য রাখতে হবে। তো এখন এই চালগুলো আমি পানি দিয়ে খুব ভালো মতো ধুয়ে নিব। পানি দিয়ে চালগুলো এমনভাবে ধুতে হবে যাতে করে পোলাওয়ের চালটা ধুয়ে একদম স্বচ্ছ পরিষ্কার পানি বের হয়, সাদা পানিটা যেন না থাকে। তাহলে কিন্তু পোলাও রান্নার পরে পোলাওটা অনেক ঝরঝরা হয়। তো চালটা আমি খুব ভালো মতো ধুয়ে নিচ্ছি, দুই তিনবারের মতো ধুয়ে নিলেই কিন্তু হয়ে যাবে। তো ধুয়ে নেওয়ার পরে পরিষ্কার পানিতে আমি এই পোলাওয়ের চালটা দশ মিনিট ভিজিয়ে রাখবো। তো দশ মিনিট ভিজিয়ে রাখার পরে একটা চালনির মধ্যে আমি চালগুলো নিয়ে পানিটা খুব ভালো মতো ঝরিয়ে নিচ্ছি। পোলাওয়ের চালটা কিন্তু ঠিক দশ মিনিট পানিতে ভিজিয়ে রাখবেন। আমি যেভাবে করে রান্না করব সেইভাবে করেই কিন্তু আপনাদেরকে রান্না করতে হবে, তাহলেই কিন্তু পোলাও রান্নাটা পারফেক্ট হবে। তো এখন একটা কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ তেল। তেলের মধ্যে দিয়ে দিব ওয়ান থার্ড কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজটা এই তেলের মধ্যে ভেজে আমি বেরেস্তা করে নিচ্ছি। এভাবে করে পেঁয়াজ বেরেস্তা করে রাখলে কিন্তু পোলাও রান্না শেষে ব্যবহার করতে পারবো। আর এই তেলের মধ্যে যদি পোলাও রান্না করি তাহলে কিন্তু খুব সুন্দর একটা ঘ্রাণ আসবে। দিয়ে দিলাম একটা তেজপাতা, এক টুকরো দারুচিনি, একটা এলাচ। এগুলো একটু ভেজে নিব। ভেজে নেওয়া হয়ে গেলে দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা আর দিয়ে দিচ্ছি লবণ। এখন এই মশলাটা এক মিনিটের মতো একটু ভেজে নিচ্ছি যাতে করে মশলার কাঁচা গন্ধটা না আসে। এরপরে দিয়ে দিলাম আগে থেকে ধুয়ে পানি ঝরিয়ে রাখা পোলাওয়ের চাল। পোলাওয়ের চালটা পাঁচ মিনিটের মতো ভেজে নিতে হবে লো আঁচে। যেহেতু পানির মধ্যে দশ মিনিট পোলাওয়ের চালটা ভিজিয়ে রেখেছিলাম, সেক্ষেত্রে একটু হালকাভাবে নেড়ে দিতে হবে যাতে করে চালগুলো ভেঙে না যায়। তো চালগুলো কিন্তু এখন প্রায় ভাজা হয়ে গেছে।
এখন।
দিয়ে দিব গরম পানি। আমি যে কাপ দিয়ে চাল মেপে নিয়েছিলাম সেই কাপেরই ডবল পরিমাণ পানি দিয়ে দিলাম। আস্ত কাঁচামরিচ দিয়ে দিলাম তিনটা। এখন একটু নেড়ে দিচ্ছি। আর লবণটা ঠিক আছে কিনা এ পর্যায়ে একটু চেক করে নেবেন। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে পানিটা শুকিয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। এরই মধ্যে কিন্তু আমি একবারও ঢাকনাটা তুলব না। তো এবার আমি ঢাকনাটা তুলে নিচ্ছি আর পানিটা কিন্তু পুরোপুরি কমে গিয়েছে। এভাবে করে যদি রান্না করেন তাহলে কিন্তু পোলাও চালটা একটু লম্বাটে দেখাবে। আর আপনি যদি ঘন ঘন নেড়ে দেন তাহলে কিন্তু পোলাওয়ের চালটা লম্বাটে হয় না।
তো আমি আবার ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ মিনিটের জন্য দমে রেখে দিব। পাঁচ মিনিট পরে আমি ঢাকনাটা তুলে নিচ্ছি আর হালকাভাবে একটু নেড়ে দিচ্ছি। এখন কিন্তু ভাতটা পুরোপুরি হয়ে গেছে। তো আমি হালকাভাবে একটু নেড়ে দিচ্ছি। এখন এর মধ্যে আমি দিয়ে দিব এক টেবিল চামচ পরিমাণ ঘি। ঘিটা অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন আর না দিলেও চলবে। আবার ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। তো এখন আমি ঢাকনাটা তুলে নিচ্ছি আর পোলাও ভাতটা কিন্তু এখন পুরোপুরি হয়ে গিয়েছে। দেখুন কতটা পারফেক্ট হয়েছে। এটা কিন্তু ঠান্ডা হলে আরও ঝরঝরা হবে। তো এভাবে করেই কিন্তু আপনারা খুব সহজে পোলাও রান্না করে নিতে পারেন। এবার চুলাটা বন্ধ করে আমি পোলাও ভাতটা চুলা থেকে নামিয়ে নিব। একটা বাটির মধ্যে আমি পোলাও ভাতটা নিয়ে নিচ্ছি আর দেখুন কতটা পারফেক্ট হয়েছে। মাংস, রোস্ট, কোরমা দিয়ে কিন্তু এই পোলাও খেতে দারুণ লাগে। তো আশা করছি আজকের এই পোলাওয়ের রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমি যেভাবে করে রান্না করেছি সেভাবে করেই ট্রাই করবেন। তো উপর থেকে আমি একটু পেঁয়াজ ব্রেস্তা দিয়ে দিচ্ছি, যে পেঁয়াজ ব্রেস্তাটা আমি আগে ভেজে নিয়েছিলাম। আগে থেকে যদি পেঁয়াজ ব্রেস্তা করে রাখেন তাহলে কিন্তু পোলাও রান্নার শেষে এভাবে করে দিয়ে দিতে পারেন। তো আজ এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।